রামনগরে থানা মোড়ে টিফোজ BLDC ফ্যান শোরুম ও পূর্ব মেদিনীপুর সুপার ডিস্ট্রিবিউশন অফিসের শুভ উদ্বোধন। বাংলার পাখা, বাংলার হাওয়া, এই স্লোগান দিয়েই রামনগরে থানা মোড়ে শিবম কমপ্লেক্স টিফোজ BLDC ফ্যান শোরুম ও পূর্ব মেদিনীপুর সুপার ডিস্ট্রিবিউশন অফিসের শুভ উদ্বোধন হলো মহাসমারোহে। বিদ্যুতের সাশ্রয়, কম দামে আকর্ষণীয় ফ্যানের সম্ভার নিয়ে এলো টিফোজ BLDC ফ্যান। নতুন এই এক্সক্লুসিভ শোরুমে এলে পাবেন অত্যাধুনিক মানের ceiling fan, table fan, stand fan সহ ফ্যানের বিভিন্ন সম্ভার। সাধারণ বিভিন্ন কোম্পানির ফ্যানের থেকে এই ফ্যান কম বিদ্যুৎ এর প্রয়োজন হয়, দামও অনেকটাই হাতের নাগালের মধ্যে। রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর 1 ব্লকের তালগাছাড়ি 1 গ্রাম পঞ্চায়েতে রামনগর থানা মোড়ে শিবম অটোমোবাইল এর নতুন আউটলেট টিফোজ BLDC ফ্যান এর শোরুম এবং পূর্ব মেদিনীপুর জেলার সুপার ডিস্ট্রিবিউশন অফিস এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ শিবম অটোমোবাইলস এর কর্মকর্তাগণ। শোরুমের উদ্বোধন করেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি তথা রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান দীপক স্যার। রামনগরে শিবম অটোমোবাইলস এর আরেক নতুন পদক্ষেপ। রামনগরবাসীর কাছে ফ্যানের এক অভিনব সম্ভার নিয়ে এলো টিফোজ কোম্পানি। আগামী দিনে এই কোম্পানি একদিকে যেমন অভিনব এসি আনছে, ঠিক তেমনই ভাবে ফ্যানের অভিনব সম্ভার নিয়ে আসছে। একদিকে এক্সচেঞ্জ এর মাধ্যমে নতুন ফ্যান নেওয়ার সুযোগ। বাংলার পাখা, বাংলার হাওয়া স্লোগান কি পাথেয় করে রামনগরের মানুষের মন জয় করতে চাইছে নতুন ফ্যান কোম্পানি। ক্যামেরায় মিলন পুতির সাথে মাখন মন্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
শান্তনু শাহ মহোদয় এবং সিটি কেবলের কর্ণধার আমাদের তিরুপতি সাহেব এবং আরও অতিথি এখানে রয়েছেন মঞ্চে, তেমনি শিবম অটোমোবাইলের পরিবার এবং অতিথিবৃন্দ, দর্শক, বিভিন্ন এই কোম্পানির সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য, ডিলারশিপ নেওয়ার জন্য যারা এসেছেন, তাদের প্রত্যেকে ব্যক্তিগতভাবে রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করি। শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের শিবম অটোমোবাইলকে বেছে নিয়ে।
ও শিবম অটোমোবাইলের আজকে নতুন সংযোজন টিফোজ BLDC ফ্যান, বাংলার পাখা বাংলার হাওয়া, আজকে তার শুভ দ্বারোদ্ঘাটন হলো এবং এলাকাবাসীর কথা মাথায় রেখে তাদের যে এই অভিনব উদ্যোগ, মানে আমরা বাজারে যে ফ্যান 120 ওয়াটের বাড়িতে চালাই, এটা 28 ওয়াটে সে ফ্যান চলবে, মানে ইলেকট্রিক কনজামশান অনেকটা কম হবে। তাই এটা আমাদের কাছে একটি নতুন পাওনা। এবং আজকে তাদের তিনজন কর্ণধার ছিলেন, তপন ভূঁইয়া মহোদয় এবং অচিন্ত পাত্র এবং স্বপন রঞ্জিত মহোদয়। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো এবং কোম্পানির আধিকারিকগণ ছিলেন। আজকে আমি রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো, তারা যে এই ধরনের উদ্যোগ একটি গ্রহণ করেছেন এবং রামনগরবাসীর মধ্যে তারা আজকে যে উপহার দিতে চলেছেন, এতে আমি সবাইকেই আহ্বান জানাবো যে আপনারা এই ফ্যানটি ব্যবহার করুন, কারণ 28 ওয়াট মানে ইলেকট্রিক কনজামশান অনেকটা কম হবে এবং ইলেকট্রিক সাশ্রয় হবে। তাই রামনগরবাসীর কাছে আমাদের পক্ষ থেকে সবাইকেই আহ্বান জানানো হবে যে আপনারা আসুন, দেখুন এবং এটি ক্রয় করুন। এটি খুবই কম ইলেকট্রিক সাশ্রয়ের মধ্যে এই ফ্যানটি চলবে।
দাদা, টিফোজ যেখানে ফ্যান শুধু বিদ্যুৎ সাশ্রয় নয়, দামও অনেকটা কম। রামনগরবাসীর ক্ষেত্রে এটা কতটা উপকার হবে বলে মনে করছেন?
রামনগরবাসীর কাছে অনেকটাই উপকার হবে, দামও যেরকম কম, ইলেকট্রিক খরচটাও কম হবে। তাই আমি সবাইকেই বলবো যে আপনারা এই শোরুমে আসুন, দেখুন এবং আপনারা ক্রয় করুন। এবং আমরা রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ
শিবমের পক্ষ থেকে আজকে নতুন এক সংযোজন হলো রামনগরে, কি বলবেন?
শিবম কেবিল সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে গোটা জেলায় শিবম পরিবার, এই পরিবারের সদস্য অচিন্তবাবু, তপনবাবু, অপুবাবু থেকে শুরু করে পথ চলা শুরু হয়েছিল 2008 সালে। আজকে শিবম অটোমোবাইল এই পরিবার আজকে টিফোজ কোম্পানি, BLDC fan company আজকে তার সুপার ডিলার হিসেবে পূর্ব মেদিনীপুর জেলায় নতুন পালকের জন্ম হলো রামনগর বাজারে। আমি কৃতজ্ঞতা ধন্য
উদ্বোধন হলো এবং আপনি পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিবিউটার পয়েন্ট এটাই বলতে বলা যেতে পারে। তো সেক্ষেত্রে এখানে আপনারা বলছেন যে অত্যন্ত কম ওয়াটে, বিশেষ করে একটা ফ্যানের জায়গায় চারখানা ফ্যান চলবে, এমনকি ইলেকট্রিক কনজিউম হবে, একই খরচে চারখানা ফ্যান চলতে পারবে। তবে এক্ষেত্রে দাম কীরকম রয়েছে?
আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। আজকে টিফোজ BLDC ফ্যানের পূর্ব মেদিনীপুর জেলার সুপার ডিস্ট্রিবিউশন অফিসের আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের কর্মকর্তাগণ, টিফোজ কোম্পানির কর্মকর্তাগণ ছিলেন, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতিরই আমাদের নিতাই চরণ স্যার, আমাদের সুখ দুঃখের সাথী, তিনিও ছিলেন। আমরা আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে।